সালাম আলাইকুম। কোথায় থাকো বাবা তুমি?
আমি থাকি ইতালির ভেনিসে।
ভেনিসে থাকো? চিনো আমারে?
অবশ্যই হুজুর, আমি আপনার ওয়াজ প্রতিদিন শুনি ঘুমানোর আগে।
আর কত বছর তুমি, কত বছর ধরে আছো?
অনেক আগে থেকে আপনার 9 বছর প্লাস,
হুম,
9 বছরের বেশি।
ও তাইলে তুমি আমাকে ওইখানে দেখো না, আমি 2008-এ গেছিলাম।
না, আমি 16-তে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমি 2008-এ গেছিলাম, পুরা ইটালির অনেক শহরে গেছিলাম আমি।
ইচ্ছা ছিল আপনার সাক্ষাৎ, আপনার কথা শুনে অনেক খুশি হয়েছি যে আপনি আসবেন,
হ্যাঁ, আবার লাইন কেটে যাবে না তো?
ইচ্ছা ছিল সাক্ষাতের।
আসেন আসেন, ঠিক আছে, তুমি লাইনে থাকো।
জি জি
তুমি আইসো মোবাইলটা ধরো,
হ্যাঁ লাইনে থাকো তুমি, আল্লাহ কবুল করুক। তোর দেন মোহর কত?
10
হুম,
10।
কত? 10 লক্ষ। বুঝা ধরেন কিন্তু, বেশি ধরার ভিতরে খায়ের নাই, কম ধরার ভিতরেই খায়ের আছে, যেটা পরিশোধ করা হয়। আপনি কম ধরেন, আশারাতু দারাহিমা, আল্লাহ রসুল বলছে কমসে কম 10 দেরহাম। 10 দেরহামে এখন আর কত হয়? 2.5 ভরি সোনা, 2.5 ভরি রূপা। 2.5 ভরি রূপার দাম কত এখন? কম ধরেন, কিন্তু যেন পরিশোধ হয়। সামাজিকতার জন্য বিরাট বড় একটা দৈরা বসলাম, কিন্তু জীবনে পরিশোধ করলাম না, এটা ঠিক না।
এটা সন্তান সন্তানের ছেলে ছেলের মায়ের অনুমতি সাপেক্ষে এবং বলাই যে এটা।
কি বলো, ঠিক আছে? শুনতেছো আমার কথা?
জি আঙ্কেল,
হ্যাঁ বুঝছি, 10,000 ইউরো দিলেই হয়ে যাবে, তাও বেশি হয়ে যাবে, 8,000 ইউরোতে হয়ে যাবে, কিন্তু অতটুক ধরো যেটা পরিশোধ করা হয়।
ইনশাল্লাহ।
কি 10 লাখই?
জি আঙ্কেল।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু সিররাহু ওয়া আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু। আলহামদুলিল্লাহ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি।
আলহামদুলিল্লাহ খালিদান মা খুলুদি দাইমান মা দাওয়ামি লা মুনতাহা লাহু দুনা ইলমি ওয়ালা মুনতাহা লাহু দুনা মাশিয়াতি। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم. وقال جل جلاله يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم أحب النكاح إلى الله أيسرها معونة. وقال صلى الله عليه وسلم النكاح من سنتي من رغب عن سنتي فليس مني أو كما قال عليه الصلاة والسلام. তো এর পক্ষ থেকে কে? আপনি? ছেলের নাম কি?
ওই ছেলের ছোট ভাই ছেলে।
ও,
তাহলে আগে দিবেন।
আপনি আসেন
আপনি আসেন। এই থাক।
না, আপনি থাকেন, এটা থাকুক। তুমি বল, তোমার মেয়ের নাম কি?
ফারিয়া আক্তার তন্নি।
ফারিয়া আক্তারই বলো, পরেরটা আর বলো না। বলো আমি আমার একমাত্র মেয়ে
আমি আমার একমাত্র মেয়ে
ফারিয়া আক্তারকে,
ফারিয়া আক্তারকে,
ওইদিকে দেখো, 10 লক্ষ টাকা মহারানা ধার্য করিয়া
10 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া
ওনার দিকে তাকায় বলো, আপনার ওকালতে
আপনার ওকালতে
আপনার ছোট বড় ভাই,
আমার ছোট ভাই ছেলে আর কি।
আমার ছোট ভাইয়ের ছেলে, আপনার ছোট ভাইয়ের ছেলে নাম কি?
আপনার ছোট ভাইয়ের ছেলে বোরহান নাজির, বোরহান নাজির,
বুরহান, বাপের নাম
মিরসান মির্জা, মিরসান মির্জা, মিরসান।
মিরচান মির্জা।
মির্ধা,
মৃত
মৃত মিরচান মির্জার ছেলে,
মির্ধা, মির্জান মির্ধা,
আর ছেলে
বোরহান মির্ধা, বোরহান নাজির,
বোরহান নাজির।
বোরহান নাজিরের বিবাহে দিলাম।
বোরহান নাজিরের বিবাহ দিলাম।
তুমি বলো আমি কবুল করিলাম, জোরে বলো,
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আরো জোরে বলো।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া জামা ফীমা বাইনাকুম বিল খায়র, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ كما أنت تحب وترضى، لا إله إلا أنت الحليم الكريم. سبحان رب العرش العظيم، لك الحمد كما ينبغي لجلال وجهك الكريم. يا حنان يا منان يا جواد يا كريم يا الله يا الله يا الله. نتوسل إليك بكل أسماء أنت سميت نفسك وعلمت أحدا من خلقك وأنزلته في كتابك واستأثرته في علمك الغيب يا جواد يا كريم يا الله। আয় আল্লাহ, এই বিবাহকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, ওই খায়ের বরকত নসিব করেন যেই খায়ের বরকত আপনি সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহের ভিতরে আপনি দান করছেন। বিশেষ করে আপনার বন্ধু, আপনার হাবিব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের ভিতরে যত খায়ের আর বরকত ছিল, সমস্ত খায়ের আর বরকত আপনি নসিব করেন। সাহাবা ইকরামের বিবাহের ভিতরে যত খায়ের আর বরকত ছিল, এই বিবাহের ভিতরে আপনি ওই খায়ের আর বরকত নসিব করেন। বিশেষ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের ভিতরে যে খায়ের আর বরকত ছিল, আয় আল্লাহ, যেই উলফত ছিল, যেই মোহাব্বত ছিল, যেই ভালোবাসা ছিল, যেই স্নেহ ছিল, যেই মায়া ছিল, যেই মমতা ছিল, সব কিছু আপনি নসিব করেন। আয় আল্লাহ, আপনার ঘরের ভিতরে এই বিবাহ অনুষ্ঠান বড় সাদেকির সাথে অনুষ্ঠান। আয় আল্লাহ, যতটুকু সাধ্য আপনার হাবিবের তরিকাকে অনুসরণ করা, আয় আল্লাহ, এই বিবাহ অনুষ্ঠানের ভিতরে আপনি সমস্ত আল্লাহওয়ালাদেরকে, আপনার ন্যাক বন্দাদেরকে, আপনার মকবুল বন্দাদেরকে, এদের বিবাহ বন্ধনের ভিতরে যেই খায়ের আর বরকত আপনি নসিব করছেন, এই বিবাহের ভিতরে ওই খায়ের আর বরকত আপনি নসিব করেন। যত শুরুর থেকে আপনি হেফাজত করছেন, সমস্ত শুরুর থেকে আপনি হেফাজত করেন।
যত ধরনের খারাপির থেকে আপনি হেফাজত করছেন, সমস্ত খারাপির থেকে এই বিয়ের ভিতরে আপনি খারাপ আয় আল্লাহ হেফাজত করেন। এদের ভিতরে আপোষে চোর মিল মহব্বত আপনি পয়দা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এর থেকে যে নসল আসবে তা কিয়ামত পর্যন্ত আয় আল্লাহ সমস্ত নসলকে আপনি দিনদার বানায় দেন, দিনদার নসল নসিব করেন। দুই ফ্যামিলি আজকে একত্রিত হলো, এদের আপোষের ভিতরে আয় আল্লাহ, আয় আল্লাহ মিল মোহব্বত, জোড় মিল মোহব্বত আপনি পয়দা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ফারুকেরও আব্বা নাই, ছেলেরও আব্বা নাই। আল্লাহ থাকলে আজকে কত খুশি হইতেন। আল্লাহ দুনিয়ার থেকে চলে গেছেন, আপনি নিয়ে নিছেন। আমাদের অনেকেরই আত্মীয় স্বজন নাই, মা বাবা নাই, সব কবরে চলে গেছে। আয় আল্লাহ আপনি ওনাদেরকে কবরের ভিতরে আয় আল্লাহ কবরকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায় দেন। আয় আল্লাহ সুখ শান্তির ঘর বানায় দেন। আয় আল্লাহ কবর কিতে মোনাব্বর আর আলোকিত করে দেন। আয় আল্লাহ ফেরদাউসুল আলার ভিতরে এদেরকে জায়গা নসিব করেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ যত খায়ের চাওয়া দরকার ছিল তা আমরা চাইতে পারি নাই, সমস্ত খায়ের আপনি এই বিয়ের ভিতরে নসিব করেন। যত ধরনের শরের থেকে হেফাজত চাওয়া দরকার ছিল আমরা চাইতে পারি নাই, মালিক আপনি চাওয়া ছাড়া সমস্ত শরের থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ এই দুই ফ্যামিলিকে আয় আল্লাহ, আয় আল্লাহ শরীর আর রু যেরকম এরকম বানায় দেন। আয় আল্লাহ আপোষে জোর মিল মোহব্বত পয়দা করা দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করেন, এই নেকাকে, এই বিবাহ অনুষ্ঠানকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আপনার নেককার বন্ধুদের বিবাহের অনুষ্ঠানের মতো কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কই মেহমান তো আইছেন মসজিদে, তো বিয়ে নামাজ পড়তেছে, আহেন আসেন মসজিদে যে আসেন। হ্যাঁ
কয়টা বাজে?
হ্যাঁ না কাকা, খালি আপনি একলাই বলছি,
আচ্ছা আচ্ছা, আজ কাজে যাবা না?
মেহমান তো ঘরোয়া মেহমান, সবাই তো বলি নাই, আপনারই বলছি কাকা। জি কাকা, আপনাদের শুধু বলছি, ঘরোয়া মেহমান তো।
আচ্ছা, আল্লাহ কবুল করুক তোমাকে। অবশ্যই অবশ্যই অবশ্যই, আবার আসলে দেখা হবে ইনশাআল্লাহ।
কাকা হ্যালো।
আচ্ছা আচ্ছা।